শিবরাত্রির দিন ভুলেও শিবলিঙ্গে অর্পণ করবেন না এই পাঁচটি জিনিস। জয় শিবশম্ভু, har har mahadev. নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ ভক্ত ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। সনাতন ধর্মের অন্যতম শ্রেষ্ঠ এবং পবিত্র উৎসব হল মহাশিবরাত্রি। এই তিথিটি দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পূর্ণ মিলনের রাত হিসেবে পালিত হয়। আধ্যাত্মিক সাধনা এবং পরম শান্তি লাভের জন্য এই ব্রতের গুরুত্ব অপরিসীম। তাই আজকের ভিডিওতে আমরা জানব মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে কোন পাঁচটি জিনিস ভুলেও অর্পণ করা উচিত নয়, শিবরাত্রির চার প্রহরের পূজার বিশেষ নিয়ম এবং মন্ত্র, ব্রত পালনের সময় যে ভুলগুলো করলে আপনার উপবাস ও পূজা অসম্পূর্ণ থেকে যেতে পারে, শিবরাত্রির পরের দিন পালন করার সঠিক বিধি, শিবরাত্রির বিশেষ তিনটি টোটকা। বন্ধুরা, তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন har har mahadev. তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের আলোচনা। মহাশিবরাত্রি কেবল একটি পূজা নয়, এটি একটি সাধনা। পুরাণ মতে এই বিশেষ তিথিতেই ভগবান শিব সৃষ্টির রক্ষা করতে কালকূট বিষ পান করেছিলেন এবং নীলকণ্ঠ হয়েছিলেন। আবার অন্য মতে এই দিনেই শিব ও শক্তি অর্থাৎ শিব এবং পার্বতীর বিবাহ সম্পূর্ণ হয়েছিল। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যখন শিবলিঙ্গ
রূপে মহাদেব আবির্ভূত হয়েছিলেন, সেই সময় থেকেই এই শিবরাত্রির প্রচলন শুরু হয়। ভক্তদের বিশ্বাস, এই রাতে জাগ্রত থেকে নিষ্ঠার সাথে শিব আরাধনা করলে জন্ম জন্মান্তরের পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ সম্ভব হয়। চার প্রহরের পূজা বিধি, আধ্যাত্মিক ও শাস্ত্রীয় নিয়ম। মহাশিবরাত্রির মূল আকর্ষণ হল চার প্রহরের পূজা, সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত। মোট চারটি ভাগে বিভক্ত এই পূজা পদ্ধতির প্রতিটি ভাগের আলাদা মাহাত্ম্য রয়েছে। প্রথম প্রহর সন্ধ্যা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
প্রথম প্রহরের পূজা সাধারণত শিবের সদ্যজাত রূপের উদ্দেশ্যে করা হয়। এই সময় মন অত্যন্ত চঞ্চল থাকে, তাই মনকে স্থির করার জন্য পূজা করা হয়। অভিষেক। এই প্রহরে শিবলিঙ্গে দুধ দিয়ে অভিষেক করা হয়। ফল, এই সময় উপাসনা করলে মানুষের শরীর ও স্বাস্থ্য ভালো থাকে এবং পার্থিব সুখ প্রাপ্তি হয়। মন্ত্র ওম নমঃ শিবায় জপ করার সাথে সাথে অর্ঘ্য নিবেদন করতে হয়। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা থেকে রাত 12টা পর্যন্ত। দ্বিতীয় প্রহরে শিবের বামদেব রূপের পূজা করা হয়। এই প্রহরটি মূলত মানুষের মানসিক প্রশান্তি এবং সম্পদের জন্য অভিষেক। এই প্রহরে শিবলিঙ্গে দই দিয়ে অভিষেক করার বিধান রয়েছে। দই দিয়ে স্নান করালে সংসারে শান্তি বজায় থাকে। ফল, দ্বিতীয় প্রহরের পূজা মানুষকে মান সম্মান এবং প্রতিপত্তি প্রদান করে। তৃতীয় প্রহর রাত 12টা থেকে রাত 3টে পর্যন্ত। এই প্রহরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাকে অঘোর রূপের পূজা বলা হয়। এই গভীর রাতে আধ্যাত্মিক শক্তি সবচেয়ে বেশি জাগ্রত থাকে। অভিষেক। এই প্রহরে শিবলিঙ্গে ঘি দিয়ে অভিষেক করা হয়। ঘি হল শুদ্ধতার প্রতীক। ফল, এই পূজা করলে মানুষ কর্মফল এবং জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করে। এই সময় শিবের চরণে প্রার্থনা করলে অজ্ঞানতা দূর হয়। চতুর্থ প্রহর রাত 3টে থেকে সূর্যোদয় পর্যন্ত, একে বলা হয় তৎপুরুষ রূপের পূজা। এই সময়ে সাধক ব্রহ্মজ্ঞানের কাছাকাছি পৌঁছান। অভিষেক। চতুর্থ প্রহরে শিবলিঙ্গে মধু দিয়ে অভিষেক করা হয়। ফল, এই পূজা করলে মানুষ পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পায়, অর্থাৎ মোক্ষ লাভ করে। এই সময়ে বেলপাতা ও ফুল দিয়ে মহাদেবের আরাধনা সমাপ্ত করা হয়। শিবরাত্রির দিন যে কাজগুলো করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়, অনেকে নিষ্ঠা নিয়ে পূজা করলেও ছোটোখাটো কিছু ভুলের কারণে ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারেন না। শাস্ত্র মতে নিচের কাজগুলো শিবরাত্রির দিন বর্জন করা উচিত। অসংযমী আচরণ। শিবরাত্রি হল ত্যাগের উৎসব। এই দিন মন ও শরীরকে শুদ্ধ রাখতে হয়। কাম, ক্রোধ, লোভ এবং হিংসা ত্যাগ করা একান্ত প্রয়োজন। কারো মনে কষ্ট দিয়ে বা মিথ্যা কথা বলে পূজা করলে সেই পূজা মহাদেব গ্রহণ করেন না। খাদ্য গ্রহণ সংক্রান্ত নিয়ম। শিবরাত্রিতে সম্পূর্ণ নির্জলা উপবাস রাখা শ্রেষ্ঠ। তবে যারা শারীরিকভাবে অসমর্থ তারা ফল বা দুধ গ্রহণ করতে পারেন, কিন্তু ভুলেও শস্য, কণা, নুন বা আমিষ খাবার চুবেন না। এমনকি যারা ব্রত রাখছেন না তাদেরও এই দিনটিতে সাত্ত্বিক আহার করা উচিত। দিবানিদ্রা বর্জন। শাস্ত্র অনুযায়ী শিবরাত্রির দিনে এবং রাতে ঘুমানো নিষেধ। বিশেষ করে রাতে জেগে শিবের নাম জপ করা বা শিবপুরাণ পাঠ করা উচিত। দিনের বেলা ঘুমোলে ব্রতের পুণ্য ক্ষয় হয়। অশুদ্ধ শরীরে পূজা। শিব পূজা করতে হলে শারীরিক ও মানসিক শুদ্ধি আবশ্যক। স্নান না করে বা অপরিষ্কার পোশাকে শিবলিঙ্গ স্পর্শ করা গুরুতর অপরাধ। শিবরাত্রির ব্রত পালনে বেলপাতা এবং অভিষেকের গুরুত্ব অপরিসীম। শাস্ত্র মতে শুদ্ধ চিত্তে একটি বেলপাতা মহাদেবকে অর্পণ করলে শতজন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তবে এই দুই আচারেরই অত্যন্ত সূক্ষ্ম এবং গভীর শাস্ত্রীয় নিয়ম রয়েছে। নিচে অত্যন্ত বিস্তারিতভাবে বেলপাতা অর্পণ এবং অভিষেকের সঠিক পদ্ধতি আলোচনা করা হলো। বেলপাতা অর্পণের সঠিক ও শাস্ত্রীয় নিয়ম। বেলপাতা বা বিল্লপত্র মহাদেবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় বেলপাতার তিনটি দল বা পাতা সত্য, রজ এবং তম এই তিন গুণের প্রতীক অথবা শিবের ত্রিনেত্রের প্রতীক। এক, বেলপাতা নির্বাচনের শর্তাবলী। সব বেলপাতা শিবলিঙ্গে দেওয়া যায় না। পাতা নির্বাচনের সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখা জরুরি। অখণ্ডতা। বেলপাতার তিনটি পাতা যেন একত্রে যুক্ত থাকে। একটিও পাতা ছেঁড়া থাকলে বা পোকায় কাটা ফুটো থাকলে সেই পাতা পূজার অযোগ্য। বর্জ্য ও চক্রদোষ। বেলপাতার গায়ে চাটা দাগ বা চক্র বা বুটার কাছের শক্ত অংশ বর্জ্য থাকা উচিত নয়। যদি থাকে তবে তা পরিষ্কার করে বা বাদ দিয়ে অর্পণ করা হয়। পাতার সংখ্যা সাধারণত তিনটি পাতাযুক্ত একটি বিনপ অর্পণ করা হয়। তবে যদি কেউ 4, 5 বা ততোধিক পাতাযুক্ত বিরল বেলপাতা পান তবে তা অত্যন্ত সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য হয়। 2, অর্পণ করার সঠিক ভঙ্গি, দিক নির্ণয়। বেলপাতা অর্পণের সময় পাতলুর মসৃণ বা পিচ্ছিল দিকটি নিচের দিকে, অর্থাৎ শিবলিঙ্গের গায়ের দিকে থাকবে। কষকষে দিকটি উপরের দিকে থাকবে। ধরা বা স্পর্শ করা। হাতের বুড়ো আঙ্গুল, মধ্যমা এবং অনামিকা ব্যবহার করে বেলপাতার মাঝখানের অংশটি ধরে অর্পণ করতে হয়। চন্দন লেপন। বেলপাতার মাঝখানের পাতায় সাদা চন্দন দিয়ে ওম বা হোম নমঃ শিবায় লিখে অর্পণ করা অত্যন্ত ফলদায়ক। বুটা অপসারণ। বেলপাতার নিচের শক্ত বুটাটি ছিঁড়ে ফেলে অর্পণ করা স্বাস্থ্যসম্মত। 3. সময় ও বাধা নিষেধ। শাস্ত্র মতে নির্দিষ্ট কিছু তিথিতে বেলপাতা তোলার নিষেধ, যেমন চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি এবং সোমবার। শিবরাত্রির জন্য তাই আগের দিনই বেলপাতা তুলে রাখা উচিত। বেলপাতা কখনো বাসি হয় না। যদি নতুন পাতা না পাওয়া যায়, তবে একবার অর্পিত পাতা ধুয়ে পুনরায় ব্যবহার করা যায়। শিবলিঙ্গ অভিষেকের সঠিক ও বিস্তারিত পদ্ধতি। অভিষেক হল মহাদেবকে স্নান করানোর একটি আধ্যাত্মিক প্রক্রিয়া। এটি করার সময় ভক্তের একাগ্রতা এবং উপকরণের শুদ্ধতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। 1. অভিষেকের প্রয়োজনীয় উপকরণ। শিবরাত্রির চার প্রহরের আলাদা নিয়ম থাকলেও সাধারণ অভিষেকের জন্য নিচের উপকরণগুলো প্রয়োজন। গঙ্গাজল, যা সবচেয়ে পবিত্র, কাঁচা দুধ, গরুর শুদ্ধ কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এই পাঁচটি একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করা হয়। চন্দন ও ভস্ম। অভিষেকের পর তিলক দেওয়ার জন্য সুগন্ধি তেল বা আতর মহাদেবকে শীতল রাখতে ব্যবহৃত হয়। 2. অভিষেকের ধারা ও নিয়ম। অভিষেক করার সময় একটি নির্দিষ্ট ক্রমে প্রতিটি দ্রব্য অর্পণ করা উচিত। প্রথম ধাপ, প্রথমে শুদ্ধ গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হবে। দ্বিতীয় ধাপ, এরপর একে একে দুধ, দই, ঘি এবং মধু অর্পণ করতে হবে। শিবরাত্রির চার প্রহরে এগুলো আলাদাভাবে দেওয়া হয়, কিন্তু সাধারণ সময়ে পঞ্চামৃত একসাথে দেওয়া যায়। তৃতীয় ধাপ, পঞ্চামৃত দেওয়ার পর পুনরায় প্রচুর পরিমাণে গঙ্গাজল বা শুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গটি পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। মনে রাখবেন, লিঙ্গের গায়ে যেন কোনো অবশিষ্টাংশ লেগে না থাকে। চতুর্থ ধাপ, এরপর একটি পরিষ্কার নতুন বস্ত্র দিয়ে শিবলিঙ্গটি মুছে শুকিয়ে নিতে হবে। অভিষেকের সময় জপ ও মুদ্রা। অভিষেক করার সময় 1.
নাগাড়ে ওম নমঃ শিবায় অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হয়। অভিষেক পাত্রটি ধরতে হবে যেন জলের ধারাটি খুব সরু এবং অবিচ্ছিন্ন থাকে। এই অবিচ্ছিন্ন ধারাটি আমাদের একাগ্র মনোযোগের প্রতীক। জল গ্রহণের নিয়ম চরণা অমৃত। শিবলিঙ্গ থেকে গড়িয়ে পড়া জলকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। তবে খেয়াল রাখতে হবে, শিবলিঙ্গের চারপাশের যে পথ দিয়ে জল বেরিয়ে যায়, যাকে বলা হয় সোমসূত্র, সেটি যেন ভুলেও টপকানো না হয়। প্রদক্ষিণ করার সময় সেখান থেকে ফিরে আসতে হয়। অভিষেক ও বেলপাতা অর্পণের সময় বিশেষ সতর্কতা। সর্বদা তামার পাত্রে জল দিয়ে অভিষেক করা শুভ, কিন্তু তামার পাত্রে কখনো দুধ রাখবেন না। দুধের জন্য স্টিল, রূপ বা মাটির পাত্রে ব্যবহার করা উচিত। অভিষেকের সময় আঙ্গুলের নখ যেন শিবলিঙ্গের না লাগে। শিবরাত্রির রাতে প্রতিটি প্রহরের শেষে অভিষেক করার পর উত্তর দিকে মুখ করে প্রার্থনা করা শুভ। বেলপাতা এবং সঠিক অভিষেক পদ্ধতির মাধ্যমে শিব পূজা করলে ভক্তের অন্তরে ভক্তি স্থিরতা বৃদ্ধি পায়। এই নিয়মগুলো মেনে শিবরাত্রির পূজা করলে আপনি অবশ্যই সুফল পাবেন। শিবরাত্রির এই মহালগ্নে ভক্তি আর উপাসনার পাশাপাশি তন্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে কিছু বিশেষ টোটকা বা উপায়ের কথা উল্লেখ রয়েছে। মহাশিবরাত্রির দিনটি এমন এক বিশেষ মুহূর্ত যখন মহাজাগতিক শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এই সময় করা ছোট ছোট কিছু কার্যকর উপায় আপনার জীবনের বাধা দূর করতে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধিতে সহায়ক হতে পারে। নিচে শিবরাত্রির দিন পালন করার মতো বিশেষ প্রভাবশালী টোটকা বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ১. অর্থনৈতিক বাধা দূর করতে আয় বৃদ্ধিতে অক্ষত টোটকা। যদি আপনার কঠোর পরিশ্রম সত্ত্বেও অর্থের সঞ্চয় না হয় বা ঋণের জালে জড়িয়ে থাকেন, তবে শিবরাত্রির দিনে এই উপায়টি করতে পারেন। উপকরণ: এক মুঠো আস্ত বা অখণ্ড চাল, যাকে শাস্ত্রে অক্ষত বলা হয়। মনে রাখবেন, একটি চালও যেন ভাঙ্গা না থাকে। পদ্ধতি: শিবরাত্রির দিন স্নান সেরে শিবলিঙ্গের সামনে বসুন। প্রথমে শিবলিঙ্গে গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। এরপর এক মুঠো আস্ত চাল মহাদেবের চরণে বা শিবলিঙ্গের উপর অর্পণ করুন। অর্পণ করার সময় মনে মনে নিজের আর্থিক অভাব দূর করার প্রার্থনা জানান। ফল: শাস্ত্রে বলা হয়, ভগবান শিবকে অখণ্ড চাল বা অক্ষত নিবেদন করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। এতে পরিবারের দারিদ্রতা দূর হয় এবং আয়ের নতুন পথ প্রশস্ত হয়। 2, বিবাহ সংক্রান্ত বাধা বা দাম্পত্য কলহ দূর করার টোটকা। অনেক সময় বিবাহের কথাবার্তা এগোলেও মাঝপথে ভেঙে যায় অথবা বিবাহিত জীবনে অশান্তি লেগেই থেকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে শিবরাত্রিতে মা পার্বতী ও মহাদেবের বিশেষ পূজা করা উচিত। উপকরণ: হলুদ বা লাল রঙের মৌলি সুতা, যাকে অনেকে নাড়া বলেন, এবং সামান্য কেশর মিশ্রিত দুধ। পদ্ধতি: শিবরাত্রির দিন শিব ও মাতা পার্বতীর বিবাহ সম্পূর্ণ হয়েছিল। এই দিনে কোনো শিব মন্দিরে গিয়ে শিব ও পার্বতীর মূর্তিতে বা ছবিতে সাতবার সুতোটি পেঁচিয়ে দিন। একে বন্ধন বলা হয়। সুতোটি পেঁচানোর সময় মনে মনে নিজের মনের মানুষের নাম বা দাম্পত্য সুখের প্রার্থনা করুন। এরপর কেশর মিশ্রিত দুধ দিয়ে অভিষেক করুন। ফল: শিব পার্বতী হলেন আদর্শ দম্পতি। এই টোটকাটি করলে অবিবাহিতদের বিয়ের বাধা কাটে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও মধুর সম্পর্ক গড়ে ওঠে। 3, সুস্বাস্থ্য ও মানসিক প্রশান্তি লাভের টোটকা। যদি আপনি দীর্ঘ সময় ধরে কোনো অসুখে ভুগেন বা মানসিক দুশ্চিন্তা ও নেতিবাচক চিন্তায় ঘিরে থাকেন, তবে এই উপায়টি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক। উপকরণ: কালো তিল এবং এক ঘটি জল। পদ্ধতি: শিবরাত্রির যে কোনো এক প্রহরের পূজার সময়, বিশেষ করে তৃতীয় প্রহরে এক ঘটি গঙ্গা জল, কয়েক দানা কালো তিল মিশিয়ে নিন। এরপর সেই জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং মনে মনে ওং জুং সাহা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। অভিষেক শেষ হলে সেই নিবেদিত জলের সামান্য একটু অংশ নিজের কপালে স্পর্শ করুন। ফল: কালো তিল নেতিবাচক শক্তি দূর করার প্রতীক। শিবরাত্রিতে তিল মিশ্রিত জল দিয়ে অভিষেক করলে জন্মছকের শনিদোষ বা রাহু কেতুর কুপ্রভাব দূর হয় এবং শরীরের দীর্ঘদিনের রোগব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। শিবরাত্রির এই টোটকাগুলো সম্পূর্ণ বিশ্বাসের সাথে পালন করা উচিত। মনে রাখবেন, ভক্তিহীন আচারের চেয়ে ভক্তিভরা ছোট একটি কাজও মহাদেবকে বেশি তুষ্ট করে। শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না এই পাঁচটি জিনিস। মহাশিবরাত্রির এই পরম পবিত্র লগ্নে মহাদেবের আরাধনা করার সময় আমাদের যেমন নিষ্ঠা প্রয়োজন, ঠিক তেমনি প্রয়োজন সঠিক শাস্ত্রীয় জ্ঞান। দেবাদিদেব মহাদেব অত্যন্ত অল্পেই তুষ্ট হন, তাই তার নাম আশুতোষ। তবে শিবপুরাণ এবং অন্যান্য শাস্ত্রীয় বিধি অনুযায়ী শিবলিঙ্গে এমন কিছু দ্রব্য অর্পণ করা নিষিদ্ধ যা করলে পুণ্য লাভের পরিবর্তে অমঙ্গল হতে পারে। নিচে শিবলিঙ্গে অর্পণ করা নিষিদ্ধ এমন পাঁচটি প্রধান জিনিসের বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো। ১. কেতকী ফুল। শিবের পূজায় সাধারণত সব ধরনের ফুল চললেও কেতকী ফুল সম্পূর্ণ বর্জ্য। এর পেছনে একটি বিশেষ পৌরাণিক কাহিনী রয়েছে। পৌরাণিক কারণ, একবার ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে বিবাদ শুরু হয়। তবে মহাদেব এক বিশাল জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন এবং বলেন যে এর আদি বা অন্ত খুঁজে পাবে সেই শ্রেষ্ঠ। বিষ্ণু বরাহ রূপে নিচে যান এবং ব্রহ্মা হংস রূপে উপরে যান। কেউ শেষ খুঁজে না পেলেও ব্রহ্মা মিথ্যে বলেন যে তিনি শেষ খুঁজে পেয়েছেন। এই মিথ্যে সাক্ষী দেয় কেতকী ফুল। মহাদেব ব্রহ্মার এই মিথ্যে বলায় ক্রুদ্ধ হন এবং কেতকী ফুলকে অভিশাপ দেন যে তার পূজায় এই ফুল কখনো ব্যবহার করা হবে না। সতর্কতা: শিবরাত্রির রাতে ভুল করেও শিবলিঙ্গে কেতকী ফুল দেবেন না, এতে পূজার ফল নষ্ট হতে পারে। ২. তুলসী পাতা। সনাতন ধর্মে তুলসী পাতা অত্যন্ত পবিত্র এবং ভগবান বিষ্ণুর অতি প্রিয় হলেও শিবলিঙ্গে একটি অর্পণ করা নিষিদ্ধ। পৌরাণিক কারণ, শিবপুরাণ অনুযায়ী তুলসীর স্বামী ছিলেন মহাপরাক্রমশালী অসুর জলন্ধর। মহাদেবকে এই অসুরের বধ করতে হয়েছিল। স্বামীর মৃত্যুর পর তুলসী দেবী মহাদেবকে অভিশাপ দিয়েছিলেন এবং শিবের পূজায় নিজের ব্রত থেকে বিচ্যুত হয়েছিলেন। তাই অন্য মতে তুলসী হলেন লক্ষ্মীর রূপ এবং বিষ্ণুর অর্ধাঙ্গিনী। অন্যদিকে শিব হলেন পরম বৈরাগী। তাই বৈরাগ্যের প্রতীকে জাগতিক সুখের প্রতীক তুলসী ব্যবহার করা হয় না। বিকল্প শিবের প্রিয় হল বেলপাতা। সর্বদা বেলপাতা দিয়েই তার পূজা সম্পূর্ণ করুন। ৩. হলুদ বা টারমেরিক। রান্নাঘর বা ঘরোয়া পূজায় হলুদের গুরুত্ব অপরিসীম হলেও এটি অর্পণ করা অশাস্ত্রীয়। তাত্ত্বিক কারণ, শিবলিঙ্গ হল মহাদেবের দিব্য পুরুষত্বের প্রতীক। অন্যদিকে শাস্ত্রমতে হলুদ সৌন্দর্য এবং নারীত্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়। শিব যেহেতু আদিযোগী এবং বৈরাগী, তাই তার লিঙ্গরূপে সৌন্দর্যের প্রতীক হলুদ ব্যবহারের অনুমতি নেই। সতর্কতা: তবে আপনি যদি শিব পরিবার বা দেবী পার্বতীর পূজা করেন তবে মায়ের চরণে হলুদ অর্পণ করতে পারেন, কিন্তু শিবলিঙ্গে নয়। ৪. সিঁদুর বা কুমকুম। হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের জন্য সিঁদুর অত্যন্ত গুরুত্বপূর্ণ অলঙ্কার, কিন্তু শিবলিঙ্গে এটি দেওয়া নিষেধ। আধ্যাত্মিক কারণ হল সাংসারিক বন্ধন, মায়া এবং দাম্পত্যের প্রতীক। মহাদেব হলেন মহাকাল, যিনি
সকল মায়ার অতীত। তিনি ভস্ম বা ছাই মাখতে ভালোবাসেন, কারণ ভস্ম হল নশ্বরতার প্রতীক। শিবলিঙ্গে সিঁদুর অর্পণ করলে তা মহাদেবের বৈরাগ্যকে অবমাননা করার সমান ধরা হয়। সতর্কতা: শিবের কপালে বা লিঙ্গে চন্দন বা বসের তিলক লাগান, সিঁদুরের নয়। 5. নারকেলের জল। অনেকে মনে করেন ডাবের জল বা নারকেলের জল দিয়ে অভিষেক করা শুভ, কিন্তু এটি একটি বড় ভুল। শাস্ত্রীয় মতে শিবলিঙ্গে যা কিছু অর্পণ করা হয় তা প্রসাদ হিসেবে গ্রহণ করা নিষিদ্ধ, যাকে চণ্ডাল অংশ বলা হয়। নারকেল বা ডাবকে বলা হয় শ্রীফল, যা লক্ষ্মীর প্রতীক এবং এটি সরাসরি দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করার পর পান করা আবশ্যক। কিন্তু শিবলিঙ্গে অর্পিত তরল পান করা যায় না বলে নারকেলের জল দিয়ে অভিষেক করা নিষিদ্ধ করা হয়েছে। সতর্কতা: আপনি গোটা নারকেল মহাদেবকে উৎসর্গ করতে পারেন, কিন্তু তার মাথায় বা লিঙ্গে সেই জল ঢালবেন না। জল হিসেবে সর্বদা গঙ্গা জল বা পরিষ্কার শুদ্ধ জল ব্যবহার করবেন। মহাশিবরাত্রির এই পবিত্র ব্রত পালনের সময় এই বর্জনীয় বিষয়গুলো মাথায় রাখলে আপনার পূজা হবে নিখুঁত এবং মহাদেব আপনার প্রতি প্রসন্ন হবেন। শিবরাত্রির বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক প্রেক্ষাপট। আধ্যাত্মিকতার বাইরেও শিবরাত্রির একটি গভীর বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে। এই দিন পৃথিবী উত্তর গোলার্ধে এমন এক অবস্থানে থাকে যে মানুষের শরীরের সুপ্ত শক্তি বা কুণ্ডলিনী শক্তি প্রাকৃতিকভাবে উপরের দিকে প্রবাহিত হবার চেষ্টা করে। এর কারণেই মেরুদণ্ড সোজা করে সারা রাত জেগে থাকার বিধান দেওয়া হয়েছে। এর ফলে স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। পারণ বা ব্রতভঙ্গের সঠিক নিয়ম। শিবরাত্রির পরের দিন সকালে সূর্যোদয়ের পর স্নান সেরে শিবের পূজা করে তবেই অন্ন গ্রহণ করতে হয়। একেই বলা হয় পারণ। চতুর্দশী তিথি থাকাকালীন পারণ করা স্বাস্থ্যসম্মত। পারণের সময় প্রথমে কোনো ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে দান ধ্যান করা উচিত। এরপর তুলসী পাতা ও জল পান করে বা সাত্ত্বিক খাবার দিয়ে উপবাস ভঙ্গ করা হয়। আশা করি মহাশিবরাত্রির উপলক্ষে এই বিস্তারিত তথ্যগুলো আপনার কাজে লাগবে এবং আপনার পূজা ও ব্রত সফল হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন আর সকল বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর কমেন্টে লিখবেন
har har mahadev.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।